বীরভূমে ষষ্ঠ স্থান অধিকার করলো রামপুরহাটের সৌমজিৎ নন্দী।
থাকে।
সে আশা পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ।
প্রিয় বিষয় কি কি ছিল?
প্রিয় বিষয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ।
আগামী দিনে কি নিয়ে পড়ার ইচ্ছে আছে?
আগামী দিনে মেডিকেল ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা আছে,
কেন?
কারণ আমাদের পরিবারের এখনো পর্যন্ত ডাক্তারিতে কেউ নেই। আর বাবার ইচ্ছা, আমারও ইচ্ছা যে ডাক্তারি নিয়ে পড়বো।
কিভাবে সম্ভব হলো এই রেজাল্ট?
সম্ভব হলো প্রথমত যে কনসিস্টেন্সি পড়া, রিভিশন, প্র্যাকটিস এবং কনসেপ্ট ক্লিয়ার।
কারা কারা প্রেরণা দিয়েছে?
প্রেরণা প্রথম ছিল বাবা, কারণ মাধ্যমিকের রেজাল্ট না করতে পারার পর বাবার ইচ্ছা ছিল যে মাধ্যমিকে একটা র্যাঙ্ক হোক, সেটা পূরণ করতে পারিনি, তো সেটাই মূল প্রেরণা হয়ে দাঁড়িয়েছিল।
কজন গৃহশিক্ষক ছিল?
গৃহশিক্ষক ছিলেন এবং বাইরেও টিউশনি ছিল। আমার ম্যাথ স্যার ছিলেন খুব ভালো, আমার দাদার মতো। উনি আমার পুরো ইয়েটা করেছিলেন, কারণ আমি যেহেতু মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা, তাই প্রথম দিক থেকে ম্যাথের উপর অতটা জোর দিইনি ইলেভেনে, তো তারপরে ওটাকে কভার।
পরিশ্রম করেছিলাম, ও করেছিল, কিন্তু আশানুরূপ ফলটা হয়নি। যার ফলে এবারে পরীক্ষা দেওয়ার পর আমি কিন্তু ওকেও কোনো দিন বলিনি বা আমিও মানে ইয়ে করিনি, ইচ্ছা প্রকাশ করিনি যে র্যাঙ্ক করবে। সে অর্থে যেহেতু করেছে, অবশ্যই আমার ভালো লাগছে। এবং এই যে রেজাল্টটা করেছে তার জন্য ওর তো মানে আপনার যে একটা ইয়ে মানে
491 নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে বীরভূমের রামপুরহাট জীবেন্দ্রলাল বিদ্যাভবনের ছাত্র সৌমজিৎ নন্দী।
কী বলতে গেলাম, ওর যে একটা মানে ভালো করে পড়াশুনো করা, প্রস্তুতি নেওয়া, তার ইয়েটা ওর অ্যাক্টিভিটিটা রয়েছে।
আমরা রয়েছি সৌমজিতের বাড়িতে। সৌমজিৎ
তার সাথে সাথে আমাদের সাপোর্ট, পারিবারিক সাপোর্ট, বাবা মা এবং মাস্টারমশাইরা যথেষ্ট হেল্পফুল।
কেমন লাগছে?
মাস্টারমশাই।